দিনে দিনে ফিনটেক মার্কেট পুরো কিন্তু শেষের পথে। আপনারা জানেন, 2024 সালের শুরুতে এনপিসিআই নতুন রুলসে 2FA নিয়ে চলে এসেছিল। সেই 2024 সালে April মাসের 1st April থেকে আরও একটি নতুন ব্যাড আপডেট আপনাদেরকে দিতে চলেছি, যেটা এই 2FA-র জন্য আপনারা যারা রিটেলার বন্ধুরা আছেন, প্রতিদিন 2FA করে কিন্তু আপনাদের AEPS ID খুলতে হয়। সেই 2FA-র জন্য আপনাদের সর্বোচ্চ 1 টাকা পর্যন্ত চার্জ হতে পারে। তার মানে বুঝতেই পারছেন, যত দিন যাচ্ছে আপনাদের কিন্তু AEPS বিজনেসের কিন্তু প্রচুর পরিবর্তন হচ্ছে। তো একদম নতুন আপডেট আমাদের কাছে চলে এসছে। আমরা আমাদের টেলিগ্রামেও কিন্তু পোস্টটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারেন। 2024 সালের 1st April থেকে AEPS-এর 2FA-র উপরে 1 টাকা পর্যন্ত সর্বোচ্চ চার্জ লাগতে পারে। ধন্যবাদ।